আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই দিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে ডাটা এন্ট্রি নিয়ে আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওটির পরিপ্রেক্ষিতে আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করছেন এবং অনেক বোনে জিজ্ঞাসা করছেন যে ভাই, আমরা এই ডাটা এন্ট্রি ক্লায়েন্ট কিভাবে জেনারেট করতে পারি। দেখুন ভাই, আপনি ক্লাইন্ট generate করার জন্য আপনাকে কিছু টেকনিক বর্তমান সময়ে খাটাতে হবে, কারণ বর্তমান যে সময়টি যাচ্ছে এটা কিন্তু একটা প্রতিযোগিতার সময়। অনেকেই কিন্তু দেখবেন যে অনেক দিন থেকেই এখানে কিন্তু পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু তার সফলতা দেখা দিচ্ছে না। এটির যে মূল কারণ হচ্ছে সেটি হচ্ছে উনি সঠিক গাইডলাইনের কারণে উনি কিন্তু আগাইতে পারে না। সঠিক গাইডলাইন যিনি ফলো করবে ঠিক তিনি কিন্তু খুব দ্রুত সফলতার ধারাধারি কাছাকাছি চলে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি যেটি আপনাকে বলবো, আপনি ডাটা এন্ট্রির ক্লায়েন্ট জেনারেট করতে চাইলে অবশ্যই আপনাকে ওই সমস্ত কান্ট্রিগুলোকে ফলো করতে হবে এবং সে সমস্ত কান্ট্রি থেকে আপনাকে অবশ্যই সেই সমস্ত বায়ারের যে বায়োডাটাগুলো রয়েছে সেগুলো আপনাকে কানেক্ট করতে হবে। দেখুন, একটা বায়ারকে যখন আপনি মেসেজ করবেন, আপনি মেসেজিং অফারগুলো করবেন, ঠিক তখনই কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। অনেকেই কিন্তু সময় নেবে, অনেকে আপনাকে তখনই কি করে দেবে, not not করে দিতে পারে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি যে বায়ারকেই আপনি আপনার প্রপোজালটি পাঠান না কেন, সেই বায়ারকেই আপনি মেসেজ করেন না কেন, ওই বায়ারের সাথে আপনাকে যদি আপনার মেসেজের রেসপন্স করে থাকে তাহলে আপনি কন্টিনিউ তাদের সাথে হাই হ্যালো বলতে থাকবেন। এতে করে আপনার সাথে কী হবে, একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে এবং আপনার প্রতি একটি বিশ্বাস তৈরি হয়ে যাবে। যদি কোনো বায়ার আপনার মেসেজের রিপ্লাই দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন, কারণ এই কাজের মাধ্যমেই কিন্তু আমরা বেশিরভাগই ক্লায়েন্ট জেনারেট করে থাকি। অবশ্যই আপনি যে বিষয়টি কাজ করতে চাচ্ছেন সে বিষয়টির উপর পুরোপুরি আপনার দক্ষতা থাকা লাগবে, আপনার এই বিষয়টির উপর জানা জানা থাকা লাগবে এ টু জেড, তাহলে আপনি এই প্রসেসটিকে কাজে লাগাতে পারেন। যে কোনো বিষয়ে আপনি কোনো বায়ারকে যদি রেসপন্স করেন, সে বায়ার কিন্তু আপনাকে অন্য কিছু জিজ্ঞাসা না করলেও উনার যে চাহিদাটি, সেই চাহিদার বিষয়ে কিন্তু আপনার সাথে ডিসকাস করতে চাইবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাজটি সম্পর্কে, যে কাজটি আপনি করেন না কেন, এটা হতে পারে ডিজিটাল মার্কেটিং, হতে পারে ডাটা এন্ট্রি, হতে পারে অন্য কিছু, যেটাই করেন না কেন অবশ্যই আপনাকে এটা সম্পর্কে কিন্তু ভালোভাবে ধারণা থাকা লাগবে। সেক্ষেত্রে অবশ্যই যখন আপনি এই সমস্ত প্রপোজাল বায়ারের কাছে পাঠাবেন আর আপনার যদি এটা রেসপন্স করে, তারপরেও যদি আপনার কাজ না দিয়ে থাকে, তাহলে আপনি এই টেকনিকগুলো ফলো করতে পারেন। এই টেকনিকটা হচ্ছে যে আপনি প্রতিদিনে বায়ারকে হাই হ্যালো করবেন এবং তাকে জিজ্ঞাসা করবেন ভালো আছে কি না। এই সমস্ত কথা আপনি যখন জিজ্ঞাসা করবেন একদিন, দুই দিন, তিন দিন, এভাবেই তার কি করবেন, তার যে সমস্যাগুলো রয়েছে সে সে যে বিজনেসগুলো করে এই বিজনেস তার কি প্রয়োজন, এগুলো আপনি একটু অ্যানালাইজ করবেন। অ্যানালাইজ করলে কি হতে পারে, অ্যানালাইজ করার পরে তাকে আপনি একটি ইনফর্ম করবেন। ইনফর্ম করলে সে আপনার প্রতি কি হবে, আকর্ষণ বেড়ে যাবে এবং আপনার প্রতি একটা ট্রাস্টের জায়গা তৈরি হয়ে যাবে। যখন আপনার ট্রাস্টের জায়গাটি তৈরি হয়ে যাবে আর আপনি যখন এভাবেই তাকে একের পর এক বিষয় নির্দেশনা দিচ্ছেন, তখন কিন্তু আপনার প্রতি তার একটা ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর এই ভালোবাসা থেকেই কিন্তু আপনাকে একটি কাজ দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেটি আমরা করে থাকি এবং এটির মাধ্যমেই কিন্তু আমরা Client generate করে থাকি। তো ডাটা এন্ট্রি শুধু নয়, যে কোনো বিষয়ের কাজেই হোক না কেন, যে কোনো বিষয়ের কাজ হোক না কেন, আপনি এই প্রসেসগুলো অবশ্যই ফলো করবেন। তবে এই প্রসেসগুলো ফলো করার পূর্বে আপনাকে অবশ্যই কাজগুলো ভালোভাবে জানতে হবে। ডাটা এন্ট্রির কাজের জন্য আপনি যে প্রপোজালগুলো পাঠাবেন, এই প্রপোজালগুলো অবশ্যই ইউনিক প্রপোজাল হতে হবে। দেখুন ভাই, বর্তমান সময় খুবই একটা কম্পিটিশনের মধ্যে চলতেছে। এখন আপনি কতটুকু সাকসেস হতে পারতেছেন এটি আপনার উপরে ডিপেন্ড করবে, কেউ আপনাকে ধরে খাওয়াই দেবে না। এক্ষেত্রে আপনাকে অনেক টেকনিক ফলো করতে হবে, যে টেকনিকের মাধ্যমে কিন্তু আপনি কি করতে পারেন, Client generate করতে পারেন। একটা বায়ার যখন আপনাকে মেসেজ দিচ্ছে, ঠিক মেসেজের রিপ্লাইটা যদি আপনি সঙ্গে সঙ্গে দিতে পারেন, তাহলে ওই বায়ারটা আপনার প্রতি আরও আকৃষ্ট হবে এবং আপনাকে সে ট্রাস্ট মনে করতে পারে এবং এখান থেকে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আপনি যখন বায়ারের রেসপন্সটা খুব দ্রুত দিচ্ছেন, বায়ার মনে করতে পারে যে আপনি অনেকটা দক্ষ এবং এই কাজগুলো আপনি প্রতিদিনই করে থাকেন। এক্ষেত্রে বায়ারের একটা কিন্তু এখানে কিন্তু ট্রাস্টের জায়গা তৈরি হয়ে যাচ্ছে এবং আপনার প্রতি তার একটা ভালোবাসা তৈরি হয়ে যাচ্ছে। আর একটা বায়ার যদি আপনি জেনারেট করতে পারেন, একটা বায়ারকে কিন্তু আপনাকে আরও চার পাঁচটা বায়ারের কাজ আপনাকে দিতে পারে। এটি কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে বায়ারের কাজ পান না কেন, অবশ্যই ওই বায়ারটার সাথে আপনার কমিউনিকেশন, আপনার বিহেভগুলো খুব ভালোভাবেই থাকা লাগবে। তাহলে আপনি ভালোভাবে কাজ পাবেন এবং কাজ করে আপনি শেষ করতে পারবেন না। দেখুন, ডিজিটাল মার্কেটিংয়ের থেকে কিন্তু ডাটা এন্ট্রি এটা কিন্তু একটি সহজ কাজ, এটা অনেক বড় যে একটা কঠিন কাজ এমনটা কিন্তু নয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে গুরুত্ব দিতে হবে এবং আপনি যখন Client generate করতে যাবেন তখন ক্লায়েন্টের অনুভূতিগুলো বুঝতে হবে, ক্লায়েন্ট কি চাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। এইগুলো যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন তবেই আপনি কিন্তু এখান থেকে Client generate করতে পারবেন। তো আশা করছি আপনি আপনার অ্যান্সারগুলো পেয়ে গেছেন। যদি আপনার কাছে এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ freelancing রিলেটেড সমস্ত বিষয় আমরা এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। এবং আমাদের ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।